বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার প্রভাবে ভারী বৃষ্টির দাপট চলবে গোটা রাজ্য জুড়ে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জানিয়ে দিই, বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন কয়েকটি এলাকার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলা বাড়তেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া জেলা, এছাড়াও এদিকে দুই মেদিনীপুর থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘের আনাগোনা আরও বাড়বে, দুর্যোগ বাড়বে বৃহস্পতিবার থেকে ফের। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা এবং কলাপাড়া থেকে শুরু করে ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুরে কিন্তু মেঘের আনাগোনা বাড়তে থাকবে এবং দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আসবে। উত্তরবঙ্গের মালদহ, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলার আকাশে কিন্তু মেঘের আনাগোনা চলবে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দুই বাংলা মিলেই। এবং তা শুধু তাই নয়, আগামী শুক্রবার আট তারিখও কিন্তু রীতিমতো বৃষ্টির স্পেল চলবে। জানিয়ে দিই, শুক্রবার থেকে সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। শনিবার নয় তারিখ রাখি বন্ধন উৎসবের দিনও কিন্তু মেঘের আনাগোনা থাকবে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে এবং বাংলাদেশের জেলাগুলিতেও বাদ থাকবে না উত্তরবঙ্গের জেলাগুলিও। তবে জানিয়ে দিই, বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোড়ে এবং বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু বৃষ্টির স্পেল চলবে। জানিয়ে দিই, বা এই অংশগুলোতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বেলা বাড়তেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাতে বৃষ্টির সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকা এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এদিকটা কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। একটু বেলা বাড়তে অর্থাৎ দুপুরের দিক থেকে মোটামুটি বৃষ্টি ছড়াতে থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়েই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিকেলের দিক থেকে কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, হাওড়া, হুগলি, কোলাঘাট, আরামবাগ, দুই বর্ধমান জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ এবং এদিকে পশ্চিমের জেলা জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি, আবার ভারী হতে পারে। বাঁকুড়া জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিষ্ণুপুর, খাতড়া, কোতুলপুর, আরামবাগ এদিকটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু দিনের একাধিক সময় ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে বিকেল থেকে বৃষ্টির দাপট বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলা মালদহ জেলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে এবং দুই দিনাজপুর, ঠাকুরগাঁও, করণদিঘি, কিষানগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার জেলা সমস্ত জেলাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে ঢাকা, সিলেট এসব এলাকাতে বিকেল বা সন্ধ্যার দিক থেকে বৃষ্টি বাড়তে পারে। হালকা থেকে মাঝারি, আবার কখনও ময়মনসিংহের দিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার আট তারিখ ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার আট তারিখ দুপুরের পর থেকে বিশেষ করে আবহাওয়ার পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। শুক্রবার সকালের দিক থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এদিকে খড়গপুর, বালিচক, দুই মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খাতড়া, চাকুলিয়া, চন্দ্রকোনা এসব অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার আটই আগস্ট। জানিয়ে দিই, একটু বেলা বাড়তেই অর্থাৎ দুপুরবেলা থেকে মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ফের বৃষ্টি বাড়তে শুরু করবে। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, চন্দননগর, নদিয়া জেলার দিকটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমান। তবে বাকি সব জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে বিকেল সন্ধ্যার দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ শুক্রবার মোটামুটি দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যা রাত পর্যন্ত বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টির স্পেল থাকবে শুক্রবার। এবং শুক্রবার মাঝ রাতের দিকে বৃষ্টি আরও বাড়তে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে কোচবিহার জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এদিকটা বৃষ্টি মাঝরাতের দিকেও চলতে পারে। পাশাপাশি জানিয়ে দিই, এদিকে আসামের গুয়াহাটি অর্থাৎ পূর্বের রাজ্য, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার। শনিবার নয় তারিখ শনিবার নয় তারিখ সকাল থেকেই মোটামুটি বৃষ্টির স্পেল থাকবে। শনিবার নয় তারিখ রাখি বন্ধন উৎসব, এদিনকারও কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে সকালের দিক থেকে। বিশেষ করে দুপুরের পর থেকে মোটামুটি কিন্তু একটা আবহাওয়ার পরিবর্তন আসবে, অর্থাৎ দুপুরের দিকটা মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি হলেও বিকেলের দিক থেকে পরিবর্তন আসবে, অর্থাৎ বিকেলের দিক থেকে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কমে যাবে এবং আকাশ পরিষ্কার হতে শুরু করবে। জানিয়ে দিই, বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব জেলা এবং বিভাগগুলিতে দুপুরের দিক থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, মেহেরপুর, সিলেট, ময়মনসিংহ, রংপুর সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই শনিবার নয় তারিখও বৃষ্টির একটা স্পেল থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার দশ তারিখ এর কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার দশ তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর, দুই বর্ধমান, হুগলি জেলা এবং হাওড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দিক এই এলাকাগুলিতে বিশেষ করে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার দশ তারিখ। এছাড়া সোমবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার এগারো তারিখ, এগারো তারিখও বৃষ্টি চলবে। জানিয়ে দিই কতদিন চলবে বৃষ্টি। সোমবার এগারো তারিখও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গের। এবং মঙ্গলবার বারো তারিখ থেকে ফের বৃষ্টি আরও কিছুটা বাড়তে পারে, সামান্য বৃষ্টি বাড়তে পারে মঙ্গলবার বারো তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই।